সাফল্যের ৫ বছর, গৌরবের ৫ বছর, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীর পাংশায় মানবসেবা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত। শুক্রবার ৯ জানুয়ারি সকাল ১১টায় পাংশা উপজেলার রয়্যাল চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে উৎসবমুখর পরিবেশে এ আয়োজন করা হয়। সংগঠনের নির্বাহী পরিচালক তাসকিন হাসান বর্ষণের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাংশা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রিফাতুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Pangsha fire service and civil ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ বাকিবিল্লা এবং রাজশাহী এভারকেয়ার হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সুমন আজিম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান, উপদেষ্টা শারমিন রেজা, রায়হান খান, সুজন সোহান সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের ফুল দিয়ে বরণ ও ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়। পরে বিগত ৫ বছরে সংগঠনের মানবিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখা সদস্যদের সম্মাননা স্বরূপ ক্রেস্ট প্রদান করা হয়।
আপনারা যারা ইয়াং আছেন, সব তরুণরা এখানে এসে একজোট হয়েছেন, এইটা অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ। আর আজকে আপনারা এরকম একটা সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী, ৫ বছর আপনারা পেরোচ্ছেন, এইটা একটা গর্বের বিষয়। আপনাদের এই সংগঠন আরও যুগ যুগ এগিয়ে যাক, আপনাদের এই সংগঠনের কলেবর আরও বড় হোক, আরও বৃহৎ পরিসরে আপনারা কাজ করেন, মানুষের জন্য আরও আপনারা অবদান রাখতে পারেন। এই আমার আপনাদের জন্য শুভকামনা থাকবে, এই দোয়া থাকবে।
উল্লেখ্য, মানবসেবা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন ২০২১ সাল থেকে মানবতার সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মানবসেবা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল 2021 সালের 9 জানুয়ারি। আমাদের উপদেষ্টা সজিবুর রহমান, হাসিবুর হাসান, তাদের উপদেশে আমাদের কার্যক্রম শুরু হয়েছিল এবং আমরা প্রথমে একটি রোগীর জন্য রক্ত ম্যানেজ করে তারপর থেকে আমাদের কার্যক্রম শুরু করি এবং দেখতে দেখতে 5টি বছর কেটে গেল। এই 5 বছরে আমরা প্রায় 1000 জন রোগীর জন্য রক্ত ম্যানেজ করতে পেরেছি এবং বিভিন্ন ধরনের মানবিক কাজ করেছি এবং তার মধ্যে রয়েছে প্রতি বছর আমরা একটি এতিমখানা মাদ্রাসায় ছাত্রদের মাঝে ইফতার অনুষ্ঠানের আয়োজন করে থাকি এবং পাশাপাশি বিভিন্ন ধরনের অসহায় মানুষদের আমরা সহায়তা করে থাকি।
আমরা তরুণদের কাছ থেকে যে সাড়া পাচ্ছি, আমরা সর্বোপরি চাই যে তরুণদের এই ভালোবাসা এবং এই যে তরুণদের সম্মিলিতভাবে যে কার্যক্রম, এটা আরও বহু থেকে বহুদূর এগিয়ে যাক। তরুণরা সবাই মানবসেবামূলক কাজের সঙ্গে লিপ্ত হোক এবং সর্বোপরি সবাই হচ্ছে সাহায্যমূলক কাজ করুক।
আজকে যে প্রোগ্রামে এসেছি, এই প্রোগ্রামটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি তাদের সাফল্য কামনা করি। তারা হাঁটি হাঁটি পা পা করে আজকে ৫ বছর শেষ করতেছে, ৬ বছর পদার্পণ করতেছে। তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
আমি কুষ্টিয়া ব্লাড ডোনার্স ক্লাব 2.0 থেকে এসেছি। আমি আজকে এসেছি মানব সেবা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাংশা রাজবাড়িতে আপনার মানব সেবা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের মানুষের, অসহায় মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছে। তাদের জন্য শুভকামনা রইল, তারা যেন ভবিষ্যতে আরও ভালো পরিকল্পনা করতে পারে এবং তারা যেন ভালো ভালো কাজ করতে পারে, মানুষের সেবায় এগিয়ে আসতে পারে, তাদের জন্য শুভকামনা রইল।